Maji কিচেনে সবাইকে স্বাগত। আবার চলে এসেছি আজকের রেসিপি নিয়ে। আজকের রেসিপি puimitulir pokora. আমি শুধু puimituli নিয়ে নিই, নিয়েছি গাজর, মূলো, আদা কুচি, রসুন কুচি, ধনে পাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, আর এখানে puimituli কুচি। এর মধ্যে দিলাম পাউডার দুধ, স্বাদ মতো লবণ, লঙ্কার গুঁড়ো, দিলাম চিনি, বেসন আর একটা ডিম। এই সব উপকরণ আমি একসঙ্গে মেখে নেব। দেখো সব উপকরণ আমার ভালো করে মাখানো হয়ে গেছে। আর ওদিকে কড়ার মধ্যে তেলও গরম করতে দিয়েছি। এরপর পকোড়াগুলো আমি সব ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, আমি এরপর পকোড়াগুলো ভেজে নিচ্ছি। এরপর উল্টে পাল্টে পকোড়াগুলো আমি বেশ বাদামি করে ভেজে নেব। দেখো এক পিঠ বাদামি হয়ে গেছে, এবার অপর পিঠটা উল্টে দিচ্ছি। দেখো পকোড়াগুলো আমার বেশ বাদামি করে ভাজা হয়ে গেছে। এরপর এগুলো আমি নামিয়ে নিচ্ছি, আর বাকি যেগুলো আছে সেগুলো আমি একইভাবে ভেজে নেব। দেখো এই পকোড়াগুলো ভাজা হয়ে গেছে, এগুলোকেও আমি তেল থেকে নামিয়ে নিচ্ছি। বাড়িতে কিছু না থাকলে এইভাবে puimitulir pokora বানিয়ে দেখতে পারো, আশা করি খারাপ লাগবে না। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।